অবিশ্বাস্য লাগলেও সত্যি যে বাংলাদেশ আনসার ও ভিডিপি পৃথিবীর সর্ববৃহৎ একক বাহিনী। বর্তমান অ্যাক্টিভ ও রিজার্ভ মিলে ষাট লক্ষাধিক সদস্য আছে আনসারে। সংখ্যাটা দেখুন একবার, ষাট লাখ। কখনো যুদ্ধ হলে তারা প্রত্যেকেই সেনাবাহিনীর কমান্ডে রিজার্ভ বাহিনী হিসেবে যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে অথবা শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করবে। আনসার বাহিনী বাংলাদেশ যুদ্ধ সামর্থ্যকে আরও দৃঢ় করেছে। মূলত আনসার আরবি শব্দ, এর অর্থ সাহায্যকারী। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় গার্ডের কিছু সদস্য মিলে আনসার বাহিনী গঠন করে। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের আনসার আইন দ্বারা আনসার বাহিনী পূর্ব পাকিস্তান আনসার হিসেবে গঠিত হয়। একই সালে দুই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় আনসারের সদস্যরা পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করতে মুক্তিবাহিনীতে যোগদান করে। দেশ স্বাধীনের পর আবার বাংলাদেশ আনসার আইন দ্বারা এই বাহিনী যাত্রা শুরু করে। বর্তমানে বাংলাদেশ আনসার দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইন প্রয়োগ ও সংরক্ষণের জন্য গঠিত একটি বাহিনী। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়। বর্তমানে আনসার বাহিনীর তিনটি শাখা রয়েছে, এক সাধারণ, দুই ব্যাটালিয়ন ও তিন গ্রাম প্রতিরক্ষা বাহিনী বা ভিডিপি। তাদের সম্মিলিত আকার ষাট লক্ষাধিক, যা প্যারামিলিটারি বা একক বাহিনী হিসেবে পৃথিবীর সর্ববৃহৎ বাহিনী। ব্যাটালিয়ন আনসার সেনাবাহিনীর আদলে প্রশিক্ষণ গ্রহণ করে এবং সেনাবাহিনীর সাথে একত্রে কাজ করে। গর্ব করার বিষয়, আমরা পৃথিবীর সর্ববৃহৎ একক বাহিনীর মালিক। বর্তমানে এই বাহিনীর নাম পরিবর্তন করে বাংলাদেশ ন্যাশনাল গার্ড রাখার প্রস্তাব পর্যালোচনা করা হচ্ছে।